বড়াইগ্রামের নগর ইউনিয়নে কৃষক লীগের কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। কৃষক বাঁচাও দেশ বাঁচাও, সুখী কৃষক সুখী দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ স্লোগানকে ধারণ করে নাটোর জেলার বড়াইগ্রাম উপজেলার চার নং নগর ইউনিয়নের বাংলাদেশ কৃষক লীগের কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। আঠাশ তারিখ রবিবার চার নং নগর ইউনিয়নের দারিখৈর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে বিকেল তিনটায় বাংলাদেশ কৃষক লীগের কর্মী সভার আয়োজন করা হয়। উপজেলা কৃষক লীগের সভাপতি রুবেল বালির সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক ফারুক হোসেন সুমনের সঞ্চালনায় উক্ত কর্মী সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাটোর চার আসনের মাননীয় সংসদ সদস্য আলহাজ ডাক্তার সিদ্দিকুর রহমান পাটোয়ারী। এমপি মহোদয় বলেন, বঙ্গবন্ধুর হাতে গড়া বাংলাদেশ কৃষক লীগ। এই কৃষক লীগ এতদিন উপজেলায় সংগঠন হিসেবে পিছিয়ে ছিল। বড়াইগ্রাম ও গুরুদাসপুর আসনটি কৃষি প্রধান ও কৃষিপণ্যে ভরপুর। এমপি হওয়ার পর থেকে আমি এই দুই উপজেলায় কৃষক লীগকে শক্তিশালী সংগঠন হিসাবে প্রতিষ্ঠিত করতে কাজ করছি। আমি চাই এই কৃষক লীগ প্রধানমন্ত্রীর উন্নয়নের ডিজিটাল বাংলাদেশ গড়তে ও কৃষকের পাশে থেকে তাদের দুঃখ কষ্টগুলো ও সমস্যা দূর করতে, কৃষকদের মুখে হাসি ফোটাতে কাজ করবে। উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন দোলাল, বনপাড়া পৌর আওয়ামী লীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ, ইউনিয়ন যুবলীগের সভাপতি জুলফিকার আলী মিঠু, সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম, বাংলাদেশ কেন্দ্রীয় ছাত্রলীগের সাবেক সহসভাপতি জামাল উদ্দিন মিয়াজি, উপজেলা কৃষক লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ইকবাল হোসেন, সাংগঠনিক সম্পাদক নাজমুল হোসেন, প্রচার সম্পাদক জুয়েল রানা, দপ্তর সম্পাদক মাসুদ, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিষয়ক সম্পাদক মোহাম্মদ আব্দুল মান্নান, এক নং জোয়ার ইউনিয়নের কৃষক লীগের যুগ্ম আহ্বায়ক মমিন প্রামাণিক, সদস্য সচিব ইলিয়াস মিয়াজি এবং সৈনিক লীগের উপজেলা সভাপতি ইসাক আলী মোল্লা সহ ছাত্রলীগের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আমি বলতে চাই, জাতির পিতা কন্যা জননেত্রী শেখ হাসিনা প্রত্যেক সংসদীয় এলাকার সংসদ সদস্যকে আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ, কৃষক লীগ সহ সকল সংগঠনকে ঐক্যবদ্ধ করার জন্য দায়িত্ব দিয়েছেন। সেই জন্য গত তেইশে জুন আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে উপজেলা আওয়ামী লীগকে নিয়ে আমরা সংগঠিত হয়েছি, আমরা বিশাল অনুষ্ঠান করেছি। আমাদের শিক্ষাবর্ণ উপলক্ষে যে শিক্ষাবৃত্তি, সেই অনুষ্ঠানে আমরা উপজেলার নেতৃবৃন্দ সহ আওয়ামী লীগের সর্বস্তর নেতৃবৃন্দ সহ মুক্তিযোদ্ধাকে দাওয়াত করে সেখানে অনুষ্ঠান করেছি। আজকে যখন এই ইউনিয়ন কৃষক লীগের সংগঠন গঠিত হবে, আমার কাছে নেতৃবৃন্দ গেল কি কাদের গঠিত করা হয়। আমি বলেছি উপজেলা আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক সহ ওই ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদক, ওই ওয়ার্ডের সাধারণ সম্পাদক সহ যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ সবাইকে নিয়ে ঐক্যবদ্ধ কর্মসূচি নিতে হবে।
আজকে জননেত্রী শেখ হাসিনা একটি গ্রহণযোগ্য নির্বাচন করবার জন্য উপজেলা নির্বাচনের পূর্বে প্রতীক তুলে দিয়েছিলেন, নির্বাচন হয়ে গেছে। সেই নির্বাচনে এই যে মিজান ভাইয়ের সঙ্গে আমি দেখা করেছিলাম, তারপর উনি আনারসের ভোট করেছে, তাতে কোনো দুঃখ নাই, কারণ নেত্রী এই ধরনের একটা অংশগ্রহণ নির্বাচন চেয়েছিলেন। এতে আমাদের বিভক্ত হওয়ার কোনো সুযোগ নাই, কারণ উপজেলা যে চেয়ারম্যান, সেই চেয়ারম্যানের নির্দিষ্ট দায়িত্ব আছে, নির্দিষ্ট কর্তব্য আছে। আর সর্বোপরি এই নির্বাচনী আসনের রাজনৈতিক দায়িত্ব হলো এই এলাকার মাননীয় সংসদ সদস্যের। উনি সকল রাজনৈতিক দায়িত্ব পালন করে আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগকে সংগঠিত করবেন। আজকে যেহেতু কেউ যদি মনে করে আগামী ইউপি নির্বাচনে আমি হব অমুক তমুক, আমার মাইমেন সৃষ্টি করতে হবে, আজকে যে কেউ যদি মনে করে আগামী দিনে পাটোয়ারির পরিবর্তে আমি মনোনয়ন ছিনিয়ে আনবো, আমাকে মাইমেন তৈরি করতে হবে, এই ভয় পাটোয়ারি করে না।